পাতিলে নান আর ফ্রাই প্যানে কাবাব, এভাবে ঝটপট কাবাব আর নান রেডি করলে ইফতারিতে আর কিছুই লাগবে না। চাইলে ভাজা পোড়া না বানিয়ে এই ইফতার আইটেমটা বানাতে পারেন। কাবাবের জন্য দুইশো গ্রাম বিফ কিমা নিয়েছি, চাইলে চিকেনটাও নিতে পারেন। ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর হাফ চা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ আর ক্যাপসিকাম মিহি চপ করে দিয়েছি। আর এখানে কাবাব মশলা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কাবাবটা বানাতে গেলে এখানে আর এক্সট্রা কিছুই দিতে হবে না। চাইলে আমার কাবাব মশলার রেসিপিটা দেখে নিতে পারেন। আর এখানে যেহেতু ঝালের জন্য কাঁচামরিচটা দিয়েছি, এই জন্য এক্সট্রা কোনো লাল মরিচ লাগবে না। কাবাবটা সহজ করে বানানোর জন্য এরকম কাঠিতে বানিয়ে নিচ্ছি, একটু তেল লাগিয়ে। তো এভাবে করে কাঠি দিয়ে বানিয়ে নিতে পারেন। তারপর প্যানে ঘি দিয়ে কাবাবগুলো দিয়ে দিলাম। চাইলে কিন্তু এটা সরিষার তেল বা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, তবে ঘি বা বাটার দিয়ে ভাজলে টেস্ট ভালো আসে। এখন শুধু অল্প আঁচে এপাশ ওপাশ করে নেড়ে নেড়ে কাবাবগুলো ভেজে নেব। আমার কাছে মনে হয় কাবাব বানানোর এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। আর এই কাবাবটা যদি আপনি নানের সাথে পরিবেশন করেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। চাইলে পাতিলে নানের রেসিপিটাও দেখে নিতে পারেন।